এই মুহূর্তে আপনাদের একটু নিয়ে যাই ধর্ণা মঞ্চে, সেখান থেকে সৌরভ আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। যে মানুষগুলো দিন নেই রাত নেই ধর্ণা দিয়ে যাচ্ছেন তাদের হকের চাকরির দাবিতে, তারা যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে একেবারে ঈশ্বরের আসনে দেখেন সেটা তারাই বলেছেন। আর আজকে যখন সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণ, তারপরে তারা কি ভাবছেন সরাসরি সৌরভের কাছ থেকেই জানি। সৌরভ।
কোয়েল, দেখো, শহীদ মিনারের ধর্ণা মঞ্চগুলো যেখানে রয়েছে শহীদ মিনার চত্বরে, সেই ধর্ণা মঞ্চে যেমন সরকারি, রাজ্য সরকারি গ্রুপ সি, গ্রুপ ডি কর্মচারী ফেডারেশন আছেন, তারা আছে, রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনগুলো রয়েছে, চাকরি প্রার্থীদের মধ্যে এখানে আপার প্রাইমারি, প্রাইমারির সমস্ত মঞ্চই রয়েছেন। বিভিন্নভাবে তারা কিন্তু দীর্ঘদিন হাইকোর্টের নির্দেশে, আদালতের নির্দেশেই কিন্তু এই শহীদ মিনার চত্বরে তারা যে ধর্ণা মঞ্চ করবেন সেইটার অধিকারও কিন্তু তারা এই হাইকোর্ট থেকেই নিয়ে এসেছেন। এবং সেক্ষেত্রেও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একাধিক নির্দেশ রয়েছে যেগুলো তাদেরকে কোথাও কোথাও তাদের অধিকার সুনিশ্চিত করে দিয়েছে। এবং এখন এই পরিস্থিতিতে তারা এখন আছেন এবং সরাসরি তাদের প্রতিক্রিয়া জানতে চাইবো। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে নির্দেশ দিয়েছেন সম্প্রতি এবং তারপর যে ঘটনাক্রম সবটাই আপনারা জানেন। আজকে সুপ্রিম কোর্টে দুটো রায়ের উপর, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়ের উপরও স্থগিতাদেশ দেওয়া হয়েছে। কি বলবেন এই বিষয়টা নিয়ে? বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনারা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কিভাবে দেখেন?
আমাদের কাছে এক কথায় বলতে গেলে অভিজিৎ স্যার হচ্ছে আমাদের কাছে ভগবান। আমরা বিচার ব্যবস্থা সম্পর্কে এইভাবে কিন্তু আমরা সরাসরি বলতে পারি না। বিচার ব্যবস্থা কিন্তু আমাদের গণতন্ত্রের একটা স্তম্ভ। কিন্তু আজকে আমরা যে এই জায়গায় এসে ধর্ণামঞ্চ করছি, আমাদের যে দুর্নীতিটা সামনে এসছে, এটা কিন্তু বিচার ব্যবস্থার জন্যই হয়েছে। কিন্তু আর সাধারণ মানুষ দেখবেন যখন কোনো কিছু তার অন্যায়ের সুবিচার পাচ্ছে না, তখন কিন্তু আমরা বলি কোর্টেই দেখা হবে। আমাদের একমাত্র ভরসা কিন্তু কোর্ট, বিচার ব্যবস্থার উপরে। তাই আমরা আশা করছি যে আজকে যে সুপ্রিম কোর্টে যে বিশেষ বেঞ্চ বসছে, সেখানে হয়তো ন্যায় বিচারই পাবে এবং অভিজিৎ বাবুর পক্ষে হবে।
সেখানে স্থগিতাদেশ দেওয়া হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের উপর, বিচারপতি সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল তার উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছে।
হ্যাঁ, কিন্তু এটাও একটা বিচার প্রক্রিয়ার অংশ এবং আশা করি যে সুপ্রিম কোর্টের জাজরা আছেন তারাও কিন্তু এই বিষয়টা কিন্তু একটা চিন্তাভাবনা করেই দেখছেন কিন্তু, এবং আমরা বিচারপতির উপরে কিন্তু মানে পূর্ণ আস্থা আছে এবং আমাদের দুর্নীতিটা বিচার ব্যবস্থার জন্য কিন্তু দেখতে পাচ্ছি।
দেখো, যেমনটা বলছেন এখানকার চাকরি প্রার্থীরা, দিনের পর দিন তারা যখন এখানে বসতে চেয়েছেন, কলকাতা পুলিশ এসে পর তাদেরকে তুলে দিয়েছে, তাদেরকে এখানে বসতে দেওয়া হবে না জানিয়েছে এবং তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। আজকে যখন দেখছেন যে দুই বিচারপতি কি কি বলেছেন না বলেছেন, এক বেঞ্চ আরেক বেঞ্চের বিরুদ্ধে, আরেকজন জাস্টিস আরেকজন জাস্টিসের বিরুদ্ধে, সবই আপনারা পর্যবেক্ষণ করছেন, কি বলবেন? আজ সুপ্রিম কোর্টের দুটো বিষয়টা সুপ্রিম কোর্টকে পর্যন্ত হস্তক্ষেপ করতে হচ্ছে এবং সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে নির্দেশ তার উপর স্থগিতাদেশ পড়ল। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই বিষয়টা তো ধাক্কা খেলো, আপনারা এটাকে কিভাবে দেখছেন?
প্রথমত আমরা যেটা প্রথমে বলবো যে বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে এবং অভিজিৎ গাঙ্গুলি যিনি স্যার আছেন, ওনার যে রায়গুলো যে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে যাওয়ার পরে যে খারিজ হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম কারণবশত হতে পারে বা কোনো অদৃশ্য কোনো শক্তির কারণে হতে পারে, সেটা আমরা জানতে পারছি না। তবুও আমরা মনে করি যে এই রায়ের বিরুদ্ধে যখন সুপ্রিম কোর্টে আপিল হয়েছে বা সেখানে গিয়ে বিচারপতিদের যে মীমাংসার স্বরূপ আজকে যার একটা বিশেষ দিন, নিশ্চয়ই সেটা হচ্ছে সমস্যার সমাধান হবে। আমরা অতটা হচ্ছে জড়তা বা জটিলতার মধ্যে আমরা যেতে চাইছি না, যেটা পূর্ণ আস্থা যেটা হচ্ছে যেটা সবার জন্য গ্রহণযোগ্য হবে এবং যেটা সত্যি সেটা নিশ্চয়ই আজকে তার রায়ের ওপর বেরিয়ে আসবে। এবং
আপনাদের যে অধিকার, আপনাদের যে অধিকার ছিনিয়ে নেওয়ার যে লড়াই, সেইখানে সেই দিক থেকে আপনাদের পর্যবেক্ষণ কি? দুই বিচারপতির যে কথোপকথন আমরা শুনলেন, আপনাদের পর্যবেক্ষণটা?
আমাদের পর্যবেক্ষণ হচ্ছে যে সত্যি কথা বলতে গেলে বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা অবশ্যই আছে। সর্বোচ্চ ন্যায়ালয় অর্থাৎ সুপ্রিম কোর্ট যে নির্দেশিকা জারি করেছেন, নিশ্চিতভাবে তারা সেই বিষয়গুলো ভেবেচিন্তেই নির্দেশিকা জারি করেছেন। আজকে দুই বিচারপতির বিষয়টা স্টে দিয়েছেন। কিন্তু আপনাকে একটা সিম্পল জিনিস জানাতে চাই যে আমরা এখানে যতগুলি ধর্ণা মঞ্চ আছি, আমরা যারা আছি আমরা হচ্ছে আপার প্রাইমারি। আমাদের 14,339 ঘোষিত শূন্য পদে 2016 সাল থেকে 2024 সাল হয়ে গেল, এখনও পর্যন্ত নিয়োগ হয়নি। আমাদের মামলা কিন্তু দীর্ঘদিন ধরে সিঙ্গেল বেঞ্চে ছিল, সেখান থেকে বিভিন্ন ডিভিশন বেঞ্চ ঘুরে ঘুরে এখন বর্তমানে সৌমেন স্যারের অধীনে আছে এবং একেবারে শেষ শুনানি আগামী মঙ্গলবার এবং বুধবার, এই দুদিন আমাদের শুনানি রয়েছে। তাহলে আমাদের বিচার যে রাইট দেওয়ার জন্য সিএবি হয়, সেই সিএবি হবে। এমতো অবস্থায় এই শুনছি গত পরশুদিন থেকে এই ঘটনা। এখন বিষয়টা হচ্ছে যে আমরা চাইছি, আমরা চাকরি প্রার্থীরা আমাদের দিকটাও দেখতে হবে যে আমরা।
সৌরভ, একটু তবে আমি থামাচ্ছি। এই মুহূর্তে আমরা সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করেছি। সুজনবাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি TV9 বাংলায়। আপনি নিশ্চয়ই শুনেছেন শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, বিচারপতি ভার্সেস বিচারপতি যে সংঘাত সুপ্রিম কোর্ট পর্যন্ত করালো এবং দুটি ক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চে বলা হলো কিন্তু আপাতত স্থগিত। পরবর্তী শুনানি অবশ্যই সোমবার আমাদের নজর থাকবে। এবং আরো একটি বিষয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মামলায় পার্টি হতে চেয়েছেন, আপনি কিভাবে দেখছেন?
দেখুন, কোর্টের অবজারভেশন এবং সেইটা নিয়ে বিতর্ক, দুই বিচারপতি, সুপ্রিম কোর্ট রাইটলি ইন্টারভেন করেছে এবং সেটা নিয়ে আমাদের এখনই কমেন্ট করা উচিত বলে আমি মনে করি না। নিশ্চয়ই তারা সবটাই বিবেচনা করবে। জুডিশিয়ারি সম্পর্কে ধারণা মানুষের যদি ক্রমশ খারাপ হয় সেটা খুব বিপজ্জনক। জুডিশিয়ারি কেউ কোনো একটা রাজনৈতিক দলের অংশ হিসেবে যদি কাজ করেন অথবা সেই রকম যদি অবজারভেশন আসে, সেটা বিষবৎ, এটা কখনো হতে পারে না। তবে রাজনৈতিক উদ্দেশ্য যে কিছু কাজ করছে সেটা বোধহয় আরো বেশি বোঝা যাচ্ছে। অভিষেক ব্যানার্জিও নাকি এই মামলায় পার্টি হতে চেয়েছেন। তার থেকে বোঝা যায় যে জুডিশিয়ারিকে প্রভাবিত করার একটা প্রচেষ্টা ভয়াবহভাবেই চলছে, সেটা অবশ্যই বন্ধ হওয়া উচিত। কিন্তু সুপ্রিম কোর্টের অবজারভেশন তারা স্পষ্ট করুন, তার আগে খুব কমেন্ট করাটা উচিত বলে আমি মনে করি।
বেশ বেশ, অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। সিপিএম নেতা সুজন চক্রবর্তী ছিলেন। অবশ্যই আমরা সুকান্ত মজুমদারের বক্তব্য পেয়েছি, তার কি রিয়াকশন শুনব।
যে অভিযোগটা উঠেছে যে একজন বিচারপতি অন্য একজন বিচারপতির কাছে গিয়ে বলেছে যে অভিষেক ব্যানার্জির পলিটিক্যাল কেরিয়ার আছে, তার বিরুদ্ধে সব কিছু করা যাবে না, তো উলঙ্গ হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো। মানে বিচারপতিদেরকেও এইভাবে যদি ব্যবহার করা হয়, তাহলে চোর তার পলিটিক্যাল কেরিয়ার কি? যার বিরুদ্ধে চুরির অভিযোগ, ডাকাতির অভিযোগ, তার পলিটিক্যাল কেরিয়ার রক্ষা করার জন্য একজন জাজ গিয়ে অন্য জাজকে বলছেন। এটা যদি বাস্তবিকতা হয় তাহলে বাংলার বিচার ব্যবস্থার প্রতি তো মানুষের আস্থা নষ্ট হয়ে যাবে, আস্থাই থাকবে না। পরিষ্কার বোঝা যাচ্ছে বিচার ব্যবস্থাকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা মোল্ড করার চেষ্টা করেন। অর্থাৎ বাংলাতে মানুষ বিচার পায় না কিছু কিছু বিচারপতির কাছ থেকে, এখন সেগুলো সামনে আসছে।
নজর থাকবে এই ঘটনার পরবর্তী আপডেট কি হয় আর নেতা নেত্রীরাই বা আর কি বলেন।